স্ত্রী-সন্তানের নামেও সম্পদের পাহাড় গড়েছেন ডিএমপির সাবেক কমিশনার আসাদুজ্জামান। বেনজিরের পর এবার ঢাকা মহানগর পুলিশের সাবেক কমিশনার আছাদুজ্জামান মিয়া ও তার পরিবারের নামে রাজধানীতে একাধিক ফ্ল্যাট, প্লট, বাড়ি ও জমির তথ্য পাওয়া গেছে। দৈনিক একটি পত্রিকায় প্রকাশিত প্রতিবেদন অনুযায়ী, পূর্বাচলে নিজের নামে ১০ কাঠা জমি থাকার পাশাপাশি আসাদুজ্জামানের পরিবারের সদস্যদের নামে রাজধানীর আফতাবনগরে ২১ কাঠা জমি রয়েছে। গণমাধ্যমে প্রকাশিত খবর থেকে জানা গেছে, পুলিশের সাবেক এই ঊর্ধ্বতন কর্মকর্তার স্ত্রীর নামে ঢাকায় একটি বাড়ি ও দুটি ফ্ল্যাট এবং মেয়ের নামে একটি ফ্ল্যাট রয়েছে। এছাড়াও ঢাকা, গাজীপুর ও নারায়ণগঞ্জে তার স্ত্রী ও সন্তানের নামে ৬৭ শতক জমি রয়েছে বলে জানা গেছে। এই তিন জেলায় তার পরিবারের সদস্যদের নামে রয়েছে আরও ১৬৬ শতক জমি। প্রতিবেদনে আরও বলা হয়, রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকার এল ব্লকের লেন ১/A ১৬৬ এবং ১৬৭ নম্বরে ১০ কাঠা জমির উপর ছয়তলা একটি বাড়ি রয়েছে। বাড়িটির মালিক আসাদুজ্জামান মিয়ার স্ত্রী আফরোজা জামান বলে জানা গেছে। রাজধানীর ইস্কাটনেও আসাদুজ্জামান মিয়ার স্ত্রীর নামে একটি ফ্ল্যাট রয়েছে। আরও একটি ফ্ল্যাট রয়েছে ধানমন্ডিতে। এ বিষয়ে স্ত্রী আফরোজা জামান গণমাধ্যমকে জানান, ইস্কাটনের ফ্ল্যাটটি তাদের কেনা প্রথম ফ্ল্যাট। ছেলে মেয়েদের স্কুলে যাতায়াত এবং পড়াশোনার সুবিধার্থে ধানমন্ডির ওই ফ্ল্যাটটি তারা কেনেন বলে জানা গেছে। ভবনের দায়িত্বে থাকা সাইদ বলেন, ছয়তলা বিশিষ্ট ভবনটিতে ২০টি ফ্ল্যাট রয়েছে। এখানে ফ্ল্যাটের মূল্য ৩ থেকে ৩.৫ কোটি টাকা পর্যন্ত। এর বাইরে সিদ্ধেশ্বরীতে আসাদুজ্জামানের মেয়ের নামে একটি ফ্ল্যাট রয়েছে। এছাড়াও নিকুঞ্জ ১-এর ৮/A রোডের ৬ নম্বর বাড়িটি আসাদুজ্জামানের ছোট ছেলে আসিফ মাহাদিনের নামে রয়েছে বলে গণমাধ্যমের অনুসন্ধানে তথ্য উঠে এসেছে। বাড়িটির আনুমানিক মূল্য ১০ কোটি টাকার বেশি বলে জানা গেছে। চাঁদখোলা মৌজায় ২০১৭ থেকে ২০১৯ সালের মধ্যে সর্বমোট ১০৬ শতক জমি কেনা হয় আসাদুজ্জামানের স্ত্রী আফরোজা জামানের নামে। এছাড়া ২০১৮ সালে নারায়ণগঞ্জের রূপগঞ্জের কৈয়ামশাইল কায়েতপাড়া মৌজায় আফরোজার নামে ২৮ শতক জমি কেনা হয়। একই বছর একই মৌজায় আরও ৩২ শতক জমি কেনা হয় তার নামে। এছাড়াও বাড়ি ও জমির পাশাপাশি আসাদুজ্জামান ও তার পরিবারের সদস্যদের মালিকানাধীন অন্তত দুটি কোম্পানির খোঁজ পাওয়া গেছে। দুটি কোম্পানিরই অংশীদার হয়েছেন আসাদুজ্জামানের স্ত্রী আফরোজা। এর মধ্যে একটি মৌমিতা ট্রান্সপোর্ট লিমিটেডের চেয়ারম্যান তিনি। আসাদুজ্জামান DMP commissioner থাকাকালীন রাজধানীর রুট পারমিট কমিটির প্রধান ছিলেন। সে সময় মৌমিতা পরিবহনকে রুট পারমিট দেওয়া হয়। আর এই মৌমিতা ট্রান্সপোর্ট লিমিটেডের ভাইস চেয়ারম্যান হারিসুর রহমান সোহান আসাদুজ্জামানের স্ত্রী আফরোজা জামানের সৎ ভাই বলে জানা গেছে। অন্যদিকে শিপইয়ার্ড কনসোর্টিয়াম লিমিটেড নামে অপর কোম্পানির চেয়ারম্যানও আফরোজা জামান।
এই কোম্পানির পরিচালক আসাদুজ্জামানের বড় ছেলে আসিফ শাহাদাত বলে অনুসন্ধানে তথ্য উঠে এসেছে। এদিকে সংবাদ মাধ্যমে প্রকাশিত আসাদুজ্জামান মিয়ার সম্পদের তথ্য যাচাই করা উচিত বলে মন্তব্য করেছেন দুদকের আইনজীবী খুরশিদ আলম খান। রোববার গণমাধ্যমে তিনি বলেন, একজন সরকারি চাকরিজীবী ও তার পরিবারের সদস্যদের নামে ঢাকা সহ দেশের বিভিন্ন জেলায় স্থাবর সম্পদ থাকার যে তথ্য প্রকাশিত হয়েছে, সেটি নিয়ে জনমনে নানা প্রশ্ন তৈরি হয়েছে। বিস্তারিত অনুসন্ধানের মাধ্যমে এসব সম্পদের উৎস খুঁজে বের করা দরকার। আয়ের সঙ্গে অসঙ্গতিপূর্ণ সম্পদের খোঁজ পাওয়া গেলে অবশ্যই ব্যবস্থা নেওয়া উচিত।